ছাত্রছাত্রী, মাধ্যমিক ইতিহাসের অনেকে কিন্তু ভুল লিখো নাম্বার পাওয়া যায় কীভাবে দেখো। এমসিকিউ প্রশ্নগুলো 1 নম্বর 20টি তোমাদের জানো, এসিকিউ যে 1 নম্বরে 16টি প্রশ্ন থাকে, এখানে কিন্তু যে কটি সেট থাকে তার মধ্যে সব সেটে কিন্তু একটি করে প্রশ্ন করতে হবে। দেখো 16টি প্রশ্নের উত্তর দিতে হয়। এখানে দেখো এক কথায় যেটা আছে সেটা লিখতে হবে, তারপরে তোমার ঠিক ভুল লিখতে হবে 4টি, স্তম্ভমেলা 4টি, তারপরে মানচিত্র 4টি, বিবৃতি 4টি। এই 5টা স্তরের মধ্যে 5 4 20টা কিন্তু নয়, করতে হবে 16টা। কিন্তু প্রতি বিভাগে একটা করতেই হবে। তাই যদি তুমি মানচিত্র না পারো, তোমার যা পারো করে আসবে, তবু করে আসবে, তাহলে কিন্তু ভুল লিখলেও নাম্বার পাওয়া যায়। তো যেটাই হোক না কেন তোমার যেটা পারবে না সেটা কিন্তু অবশ্যই তুমি করে আসবে, তাহলেই তুমি এখানে নাম্বার পাবে। তাহলে আমি এর সাথে তোমাদের সালের প্রশ্নগুলো এমসিকিউ আন্দাজও কিন্তু অনেক নম্বর লেগে যায়, তাই তোমরা একটাও ছেড়ে আসবে না। প্রথমে যে 20টা এমসিকিউ থাকে দেখিয়ে দিই পরপর কী আছে। ভারতের ফুটবল খেলার প্রবর্তন হচ্ছে ইংরেজরা, বিপিনচন্দ্র বা 70 বছর, বামাবোধিনী পত্রিকার সম্পাদক উমেশচন্দ্র, জনসাধারণ কমিটি হচ্ছে 1823, নববিধান সভা হচ্ছে কেশবচন্দ্র সেন, সুইমুন্ডার নেতৃত্ব সাঁওতাল বিদ্রোহ, 1858 খ্রিস্ট অরণ্য আইন পাশ হয় 3টি স্তরে, 1857 সালে বিদ্রোহে ভারতের প্রথম মুক্তিযুদ্ধ বীর সাভারকর, ভারতের প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান হচ্ছে বঙ্গ ভাষা প্রকাশিকা সভা, ভারতমাতা চিত্রটি আঁকেন অবনীন্দ্রনাথ, ভারতের হাফটন প্রিন্টিং পদ্ধতি উপেন্দ্র কিশোর রায়চৌধুরী, বিশ্বভারতী প্রতিষ্ঠা রবীন্দ্রনাথ ঠাকুর, একা আন্দোলন নেতা হচ্ছে মাদারি পাশি, নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেস প্রতিষ্ঠা 1920, বারদৌলি সত্যাগ্রহ গুজরাটে, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন 1905-এ, মাতঙ্গিনী হাজরা ভারত ছাড়ো আন্দোলন তোমার তমলুক হবে। তারপরে দেখো দীপালি সংঘ প্রতিষ্ঠা করেছিলেন, এই উত্তরটি হবে তোমার লীলা নাগ। ভারতের লৌহ মানব হচ্ছে Mahatma Gandhi, a train to Pakistan Khushwant Singh. তারপরে আচ্ছা আমরা আগে এমসিগুলো দেখিয়ে দিই তোমাদের, যেখানে আছে জীবনে ঝরা পাতা, এটা হচ্ছে আত্মজীবনী, সোমপ্রকাশ সাপ্তাহিক পত্রিকা। তারপরে নীলদর্পণ নাটকের অনুবাদ রেভারেন্ড জং সাহেব, নীল সতীদাহ প্রথা 1829, সর্বধর্ম সমন্বয় প্রচার শ্রী রামকৃষ্ণ, কোল বিদ্রোহ ছোটনাগপুরে। আগে তো এমসিকিউ কুড়িগুলো দেখে না পরপর। তারপরে দেখো আছে ভারতের প্রথম আইন পাস 1865। তারপরে 1857 সালে ভারতের প্রথম মুক্তিযুদ্ধ বলেছেন বিনায়ক দামোদর সাভারকর। ভারতের ইস্ট ইন্ডিয়া কোম্পানির অবসান 1858, ভারতের প্রথম সভাপতি রেভারেন্ড কৃষ্ণমোহন বন্দ্যোপাধ্যায়। বাংলা ভাষার ছাপার বই a grammar Bengali language, Indian national for the cultivation of science, কোন বিজ্ঞান Nobel prize CV Raman. Boycott আন্দোলনের অর্থনৈতিক দিক থেকে ক্ষতিগ্রস্ত বাংলা কৃষক শ্রেণী, বাবা রামচন্দ্র কৃষক আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন যুক্তপ্রদেশে। রম্পা উপজাতি বিদ্রোহ সংগঠিত হয় গোদাবরী উপত্যকায় নারী কর্মমন্দির প্রতিষ্ঠা উর্মিলা দেবী। সূর্য সেন প্রতিষ্ঠিত দলটির নাম ইন্ডিয়ান রিপাবলিকান আর্মি। দলিতদের হরিজন আখ্যা দিয়েছিল গান্ধীজি। স্বতন্ত্র ভাষাভিত্তিক অন্ধ্রপ্রদেশ গঠিত হয় 1953। গোয়া ভারতভুক্ত হয় 1961। তারপরে দেখো যেটা আছে, আগে এমসিকিউগুলো দেখিয়ে দিই সালের প্রশ্ন। পরের সাল দেখো যেটা আছে সেটা 1819 2019। এখানে দেখো মোহনবাগান ক্লাব আইএফএ শিল্ড জয় 1911। তারপরে তোমাদের দাদাসাহেব ফালকে যুক্ত হচ্ছে চলচ্চিত্রের সঙ্গে। গ্রাম বার্তা প্রকাশে কুষ্টিয়া থেকে। কলকাতা বিষয়ে প্রথম বিএ পরীক্ষা 1858। কলকাতা মেডিকেল কলেজের প্রথম অধ্যক্ষ জেম ব্রামলি। তিতুমির প্রকৃত নাম হচ্ছে মীর নিসার আলী। সন্ন্যাসী বিদ্রোহের অন্যতম নেতা হচ্ছে দেবী চৌধুরানী। বন্দে মাতরম পত্রিকা 1875। বর্তমান ভারত গ্রন্থ রচনা স্বামী বিবেকানন্দ। গগনেন্দ্রনাথ ঠাকুরের নাট্যকার। বর্ণ পরিচয় প্রকাশ 1845। বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট 1906। তারপরে দেখো সর্বভারতীয় কিষাণ সভা সভাপতি স্বামী সহজানন্দ। কংগ্রেস সমাজতান্ত্রিক দল প্রতিষ্ঠিত হয় মুম্বাইয়ে। ওয়ার্কস অ্যান্ড ট্রেজন পার্টি যুক্ত ছিল সাইমন কমিশন বিরোধী আন্দোলনে। মাল গভর্নর স্ট্যানলি জ্যাকসন হত্যার চেষ্টা করে বীণা দাস। অ্যান্টি সার্কুলার সোসাইটির সম্পাদক শচীন্দ্র প্রসাদ বসু। ভাইকম সত্যাগ্রহ অনুষ্ঠিত হয় মালাবারে। যে দেশের রাজ্যটি গণভোটের মাধ্যমে ভারতীয় ইউনিয়নের অন্তর্ভুক্ত হয় জুনাগড়। ভাষাভিত্তিক গুজরাট রাজ্য গঠিত হয় 1953। তাহলে 2019 হয়ে গেল। তারপর দেখো 2020 সালে যে প্রশ্নটা আছে দেখো, বিশ্ব পরিবেশ দিবস পালন হচ্ছে 5ই জুন। ভারতে আলুর ব্যবহার পর্তুগিজ। প্রথম সরকারি শিক্ষা কমিশন হান্টার 1882। দেবেন্দ্রনাথ সরকারের ব্রাহ্মসভা যোগ দিয়েছিল 1843। বাংলা নবজাগরণ ছিল এখানে কলকাতা কেন্দ্রিক। দ্বিতীয় অরণ্য লাভবান হয়েছিল ব্রিটিশ সরকার। হুল সদনে এখানে বিদ্রোহ। মহারানী ঘোষণাপত্রের প্রধান উদ্দেশ্য হচ্ছে ভারতবাসী আনুগত্য অর্জন। ল্যান্ড হোল্ডার সোসাইটির সভাপতি রাজা রাধাকান্ত দেব। হিন্দু মেলার সম্পাদক গগনেন্দ্রনাথ। বাংলা ভাষার প্রথম ছাপা বই 1878। বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউটের প্রথম অধ্যক্ষ হচ্ছে প্রমথনাথ বসু। দেশপ্রাণ হচ্ছে বীরেন্দ্রনাথ শাসমল। মোপালা বিদ্রোহ হয়েছিল মালাবার উপকূলে। মিরাট মামলা হয়েছিল শ্রমিকদের বিরুদ্ধে, শ্রমিক নেতাদের বিরুদ্ধে। নারী সত্যাগ্রহ চাইনা আন্দোলনের সময় হয়েছিল। মাস্টারদানে পরিচিত হচ্ছে, মাস্টারদানে পরিচিত যে সূর্য সেন। তারপরে মাদ্রাজ আত্মসম্মান শুরু করেছে রামস্বামী নাইকার। তারপরে দেখো স্বাধীনতার প্রাককালে ভারতের সবচেয়ে বড় দেশীয় রাজ্য হচ্ছে কাশ্মীর। পুনর্গঠিত কেরল একটি অবস্থিত হচ্ছে মালাবার উপকূলে। তাহলে এটা হয়ে গেল তোমার 2019। এবার আসছি 2000 এই কুড়ি 21শে পরীক্ষা নিয়ে 22 সালে এখানে কী কী আছে? 22-এ প্রথম প্রশ্ন হচ্ছে সত্যজিৎ রায় যুক্ত শিল্পচর্চার সঙ্গে রেশম আবিষ্কৃত হচ্ছে চীন দেশে, নিষিদ্ধ শহর লাসা। 22 সালের প্রশ্ন গুরুত্বপূর্ণ। বঙ্গদর্শন সাময়িক পত্রটি ছিল একটি মাসিক পত্রিকা। নীল তোরণটি ছাপা হয় ঢাকায়। রামমোহনের পরবর্তী ব্রাহ্ম সমাজ পরিচালনা করেন কে? দেবেন্দ্রনাথ ঠাকুর। বাঙালি পরিচালিত প্রথম সংবাদপত্র হচ্ছে এখানে সংবাদ প্রভাকর। কলকাতা বিশ্বের প্রথম মুসলিম স্নাতক হচ্ছে তোমার এখানে সৈয়দ আহমদ আলী। 19 শতকে উনি অরণ্যায়নের বিরুদ্ধে এটা আদিবাসী বিদ্রোহ হচ্ছে রম্পা বিদ্রোহ। তারপরে সন্ন্যাসী বিদ্রোহের কথাটি প্রথম ব্যবহার করেছিল ওয়ারেন হেস্টিংস। সবচেয়ে দীর্ঘস্থায়ী কৃষক বিদ্রোহ হচ্ছে সন্ন্যাসী ফকির। মীর নিসার আলী নেতৃত্ব দিয়েছিল বাংলা ওহাবী আন্দোলনে। রাষ্ট্রগুরু হচ্ছে সুরেন্দ্রনাথ। মহাবিদ্রোহী কৃষক বিদ্রোহ হচ্ছে এটা শশীভূষণ চৌধুরী। আনন্দমোহন বসু ছিলেন ভারত সভার সচিব। বন্দে মাতরম হচ্ছে তোমার বঙ্কিমচন্দ্র। বসু বিজ্ঞান মন্দির উদ্ভিদবিদ্যার জনক। তারপরে তোমার হচ্ছে বেঙ্গল ইঞ্জিনিয়ারিং কলেজ 1856। জাতীয় শিক্ষা পরিষদ প্রথম সভাপতি অরবিন্দ ঘোষ। দিগদর্শন সভা জোশুয়া মার্শম্যান। তাহলে তোমাদের 2022 পর্যন্ত তোমাদের সমস্ত এমসিকিউ প্রশ্নগুলো দেখিয়ে দেওয়া হলো। এবার তোমাদের এসএকিউগুলো আবার দেখে নিতে পারো তাড়াতাড়ি করে, একদম সব সালগুলো। দেখো প্রথমেই তোমাদের যেটা দেওয়া আছে ম্যাচিং এর নিজেরা করে নিতে পারবে, শেষ মুহূর্তে দেখে যাও। সোমপ্রকাশ পত্রিকার সম্পাদক দারোয়াল বিদ্যাভূষণ। সরকারি নথিপত্র কোথায়? মহাপেজখানায়। বাংলা কোন শতক নবজাগরণ? 19 শতককে বলা হয় উলগুলান বিশৃঙ্খলা। রামকৃষ্ণ মিশন, শ্রীরামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেছিলেন ভুল। মহাবিদ্রোহ সম্পর্কে গভর্নর জেনারেল ডালহৌসি ভুল। গোরা উপন্যাসে রবীন্দ্রনাথ ঠাকুর এটা ভুল। গান্ধী আম্বেদকর দলিত আন্দোলন হয়েছিল ঠিক। তারপর অরবিন্দ ঘোষ, এটা তোমার হচ্ছে বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট। তার এই ম্যাচিংগুলো এখানে একটু পরপর দেওয়া আছে, কী কী আছে? অরবিন্দ ঘোষ, তারণ পালিত, তোমার নবগোপাল মিত্র, রশিদ আলী দিবস। এধারে আজাদ ফৌজ, বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট এবং হিন্দুমেলা, এই চারটের মধ্যে একবার দেখে নাও। ম্যাচিংয়ের উত্তরগুলো দেখে নাও পরপর। অর্থাৎ এই ম্যাচিংগুলো এখানে Aurobindo Ghosh Bengal National School, Taran Palit Bengal Technical Institute, Nabagopal Mitra Hindu Mela আর রশিদ আলী আজাদ ফৌজ। আর এখানে যে ব্যাখ্যাগুলো আছে তাহলে উত্তরটি পরপর দেখে নিলে। তারপরে তোমাদের ম্যাচিং মানচিত্র আছে, মানচিত্রের পরে তোমাদের যেগুলো আছে ব্যাখ্যা বিবৃতি। বিবৃতি ক্ষেত্রে দেখো যে একা আন্দোলন সংগঠিত হয়েছিল উত্তরপ্রদেশে, এই উত্তরটা হচ্ছে ব্যাখ্যা তোমার এ হবে 2, অর্থাৎ এটি ছিল কৃষক আন্দোলন। তারপরে 20 শতকে ভারতের উপনিবেশ বিরোধী আন্দোলনে বামপন্থী ভূমিকা ছিল, এর ব্যাখ্যা হবে এখানে 3 মানে হচ্ছে এখানে কোনটা হবে? 3 মানে হচ্ছে তারা ছিল শ্রমিক কৃষকদের ব্রিটিশ বিরোধী সংগ্রাম। তারপর হচ্ছে ভারতের নারীরা জাতীয় আন্দোলনে অংশ নিয়েছিল বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের সময়। এই 4 নম্বরে দেখো ব্যাখ্যা হবে তোমার 3, অর্থাৎ তারা বিদেশি দ্রব্য বর্জন করতে চেয়েছিল। হয়ে গেল তোমাদের এখানটা উত্তর। তারপরে চলে এসো নেক্সট, তোমাদের 2018-র যে এসএকিউ অর্থাৎ এক কথায় প্রশ্ন উত্তরগুলো আছে এখানে, সেটা দেখে না, এমসিকিউ বলে দিচ্ছি। ভারত মাতা চিত্রটি কোনো ঐতিহাসিক প্রেক্ষাপটে লেখা? দেখো এর উত্তর হচ্ছে 2018 সালের 2018 সালের উত্তর এখানে পরপর দেওয়া আছে এখানে যে স্বদেশী আন্দোলন প্রেক্ষাপটে। নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেস কোথায় হয়েছিল? মুম্বাই এ। ফরওয়ার্ড ব্লক কোন বছর? 1939, মতুয়া সম্ভব হরিচাঁদ ঠাকুর। দেখো পরপর উত্তর এখানে দেওয়া আছে। তারপরে তোমাদের যেটা আছে সত্য মিথ্যে, বঙ্গভঙ্গ মধ্যবিত্ত বাঙালি নেতৃত্বের সঙ্গে উদয়শঙ্কর, এটা সত্য হবে। তারপরে ভারত ইলবার্ট বিলের বিরোধিতা করেছে, সত্য হবে। ফরাজি প্রাচীন উপজাতির নাম, এটা মিথ্যে হবে। বাংলা লাইনোটাইপ হচ্ছে বিদ্যাসাগর, এটা মিথ্যে হবে। তো এখানে পরপর দেওয়া উত্তর সত্য মিথ্যে মিথ্যে মিথ্যে। তারপরে ম্যাচিং দেওয়া আছে দেখো এখানে যে জওহরলাল নেহেরু, হ্যাঁ এই ম্যাচিংগুলো দেখিয়ে দিচ্ছি পরপর কী হচ্ছে, তোমরা নিশ্চয় করেছো, তবু একবার মিলিয়ে নাও। জওহরলাল নেহেরু এটা letters from a father to his daughter. তারপরে তোমার হচ্ছে বীরেন্দ্র শাসমল অসহযোগ আন্দোলন, কালীপ্রসন্ন সিং হুতুম বাজার নকশা, আম্বেদকর পুনা চুক্তি, ঠিক আছে। তারপরে ব্যাখ্যা যেগুলো আছে তোমার সালে সালে করেছো দেখো, এই ব্যাখ্যার উত্তরগুলো তোমাদের নিশ্চয়ই তোমরা করেছো, সেই ব্যাখ্যার উত্তরগুলো আমি এখানে দেখিয়ে দিচ্ছি, একটু প্র্যাকটিস করে নেবে। তারপর 2019 সাল, সেখানেও এটা তোমার 18 হলো, 18 পরে যে 19 সালের প্রশ্নগুলো তো আছে সে কেউ দেখো, সেগুলো যদি বইয়ে থাকে তোমরা পড়ে নিতে পারো একটু ভালো করে। তো দেখিয়ে দিচ্ছি এখানে কী কী। গোরা উপন্যাস নিশ্চয়ই রবীন্দ্রনাথ হবে। তারপর বাংলা ভাষায় প্রকাশ চিত্র অন্নদামঙ্গল হবে, শ্রীরামপুর মিশন 1800 হবে। তারপরে উষা মেহতা ভারত ছাড়ো আন্দোলনে যুক্ত হবে। তারপরে ভুল ঠিক দেখো এগুলো যেগুলো আছে ভুল ঠিকগুলো তোমাদের এখানে পরপর দেওয়া আছে। এটা 2019-এর প্রশ্ন, উনি উত্তর মিথ্যা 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 সত্য হবে। তারপরে ম্যাচিং বঙ্কিমচন্দ্র বঙ্গদর্শন, নবগণিত হিন্দু মেলা, বীরেন্দ্র শাসমল হচ্ছে কৃষক আন্দোলন, ড্রিঙ্কটে বেথুন হচ্ছে হিন্দু বালিকা বিদ্যালয়। আর ব্যাখ্যাগুলো দেবে ব্যাখ্যা 2, ব্যাখ্যা 3, ব্যাখ্যা 3, ব্যাখ্যা 3। 20 সালের প্রশ্নের ক্ষেত্রেও আমরা তো দেখিয়ে দিচ্ছি, যদি করেছে দেখে নাও। দেখো তো 20 সালের যে প্রশ্ন এসএকিউ আছে, 2020 এসএকিউ প্রশ্নগুলো, 2020 এসএকিউ প্রশ্ন দেখো হবে এখানে যেটা আছে, হ্যাঁ, বিপিন চন্দ্র আত্মজীবনের নাম 70 বছর, ভারতের প্রথম কলকাতার প্রথম ভারতীয় উপাচার্য, হ্যাঁ ভারতীয় উপাচার্য এখানে হচ্ছে তোমার 2020 সালের প্রশ্ন গুরুদাস বন্দ্যোপাধ্যায়। তারপরে নীল কমিশন, এটা হচ্ছে 1860। আর আছে লক্ষ্মীর ভান্ডার, তারপরে আছে তোমার বর্ণবর্জ্য বিদ্যাসাগর। তারপরে যে যে ম্যাচিং আছে, হ্যাঁ, সেগুলো দেখে নাও। ম্যাচিংগুলো তোমাদের দেখিয়ে দিচ্ছি। 2020 সালের ম্যাচিং হবে তোমাদের কাছে ম্যাচিং মিথ্যা মিথ্যা ঠিক মিথ্যা এটা হলো। তারপরে ম্যাচিংগুলো দেখে নাও। 70 বছর এগুলো হলো প্রশ্নগুলো। তারপরে তোমার ঠিক ভুল, ঠিক ভুলের পরে তোমাদের যেটা আছে সেটা হচ্ছে উত্তর হচ্ছে ম্যাচিংগুলো হচ্ছে পাশ্চাত্য, এক নম্বরে পাশ্চাত্য শিক্ষা, দু নম্বর নববিধান, তিন নম্বর ল্যান্ড হোল্ডার সোসাইটি, চার নম্বর বর্তমান ভারত। এবং ব্যাখ্যার ক্ষেত্রে দেখো 3 3 3 2। আচ্ছা, 2022 সাল দেখো ইম্পর্টেন্ট, শেষ সাল দেখে দিই তোমাদের। যে 22 23টা করতে হবে না, 22টা করে শেষ চলে যাও। 22-এর মধ্যে যে এমসিকিউ প্রশ্নগুলো আছে তোমাদের কাছে দেখো, কোন বছর সোমপ্রকাশ পত্রিকা সাময়িকভাবে বন্ধ হয়ে যায়?